এটা কথা বলেই ফেলে আমি কোরআন তেল করা শিখছি কত বছর হলো জানেন গেস করতে পারবেন দশ বছর কত বছর বলবেন ভাই দশ বছর সময় লাগে দশ বছর শেখার কোনো শেষ নাই শেখার কোনো শেষ নাই এখন বলেন এটাও বলি এখন আমার এখন ওস্তাদ এখন ওস্তাদকে জানেন আমার নিজের স্ত্রী আমার অসাধারণ তেলাওয়াত এটা শোনানো যাবে না যেহেতু পর্দা ব্যাপার আছে অসাধারণ এক ব্যক্তি অসাধারণ এখনো জিজ্ঞাসা করি এই জায়গাটা কেমনে পড়ো এমনে শেখার কোনো শেষ নাই আমি অবাক হই যে মানুষ কোরআন তেলাওয়াত না শিখেও দিনে দায়ী হয়ে যায় মানে উলামায়ে কেরাম বুঝবেন কথার অর্থ যে এর পরে পড়াশোনার কত স্তর আছে এটা তো বক্তব্যের পড়া আগে তো দুই বছর মক্তবে পড়তে হতো এত মক্তব খুলেছি আমরা কেন তোমাদের জন্যই তো আসো ভর্তি হও সমালোচনা করার আগে আর বাহাসের চ্যালেঞ্জ করার আগে আগে ভর্তি হও মক্তব এক নম্বর বলেছি দুনিয়াতে দুনিয়ার হাকিকত বোঝা কেন এসেছি দুনিয়ায় দুই নাম্বার হচ্ছে এলে অর্জন করা তিন নাম্বার ওনামায়াম বলতে চাচ্ছেন যে আপনাকে আমাকে এই সংকটগুলো মোকাবেলা করতে হলে বা প্রতিকারের জন্যে আমাদেরকে জানা অনুযায়ী বেশি বেশি আমল করতে হবে প্রচুর আমল করতে হবে আমলে কোনো কমতি দেখানো যাবে না প্রচুর আমল করতে হবে আমি একজন আলেম সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম যে আমি আল্লাহ বেশি পছন্দ করি খুব বেশি ভালোবাসি তিনি কি এমন আমল করেন যার কারণে তার এই কবুলিয়াত আল্লাহর কাছে তিনি বলছিলেন যে তিনি প্রচুর নামাজ পড়েন কি করেন প্রচুর নফল নামাজ পড়েন প্রচুর দোয়া করেন সব সময় জিকির করতে থাকে মানে আমল কমে গেলে কিন্তু কবলিয়াত কমে যায় আমল অনেক বেশি বাড়াতে হবে আল্লাহবাক সবাইকে তোফিক দাঁড়াবে তিন চার নম্বর আমলের তাহলে কিভাবে আমল করব প্রত্যেকটা কাজ নবী সুন্না মাফিক করবেন ঘুমানো থেকে শুরু করে একদম ঘুমানো পর্যন্ত থেকে ঘোড়া থেকে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত খালি নবী সুন্নাগুলো ফলো করবেন চলতে ফিরতে সুন্নাগুলো ফলো করবেন চার চার নম্বর হচ্ছে পারিবারিক আদর্শ ঠিক করতে হবে পারিবারিক আদর্শ ঠিক না করলে শুধুমাত্র বড় বড় কথা বলে লাভ নাই দিন আগে নিজের পরিবারে গায়ন করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমাদের পরিবারে মা বোনরা যেন বেপরদায় না চলে পরিবারের মধ্যে কোরআনের শিক্ষা থাকবে তালিম থাকবে সুন্নতের চর্চা থাকবে ইসলামী সংস্কৃতি থাকবে ছোটবেলা থেকে আমরা পরিবারে আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী মূল্যবোধ দিয়ে মানুষ করবো পাঁচ নম্বর হলো হারাম খাবো না ইনশাআল্লাহ হারাম যে রিজিকগুলো আছে সেটা হোক সুদ বা ঘুষ বা অন্য অন্য যে কোনো করাপশন এখান থেকে আমরা সম্পূর্ণ মুক্ত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ তবে এটা এমন যুগ যে যুগে এটা একশো পার্সেন্ট সম্ভব হয়ে ওঠে না আমাদের ক্ষেত্রেও হয়ে ওঠে না কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ পাক চেষ্টা গুলোই দেখবেন ইনশাআল্লাহ তোমরা সাধ্যমত আল্লাহকে ভয় করতে থাকো আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক প্রশস্ত করে দিন এবং হালালের মধ্যে বরকত দান করুন ছয় নম্বর ওলামায়ে কেরাম বলতে যাচ্ছেন যে দিন মানার ক্ষেত্রে আপনাকে ওলামায়ে কেরামের সহবতে থাকতেই হবে এবং এখানে থাকলে আপনি এই ইসলামের ক্লাসিক্যাল যে ইসলাম চলছে ক্লাসিক্যাল ইসলাম এই ক্লাসিক্যাল ইসলামের বাইরে ব্যাঙ্গের ছাতার মতো অনেকগুলো দর্শন প্রতিষ্ঠা হয়ে গেছে এই আজে বাজে দর্শনগুলো থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে ওলামে যদি কিছু না জানেন আপনি কিছুই পারেন না কমপক্ষে একজন একজন মহাকিগ আলেমকে ধরে বসে থাকেন অবশ্যই আপনার জন্য এখানে তাকলিদের সাক্ষী জায়স এবং আপনার জন্য তখন ফরজ বটে অবশ্যই তখন আপনার জন্য এই মাঝাব মানাটায় ফরজ বটে কারণ আপনি তো মুস্তাহিদ নন আপনি হচ্ছেন একজন সাধারণ আম মানুষ আমি একজন আম সাধারণ মানুষ আমি তো কোরআন শূন্য গভীর জ্ঞান অর্জন করতে পারছি না অতএব আমাকে অবশ্যই বরণ্য কোনো আলেম বরণ্য কোনো ইমাম তার ছত্রছায় থাকতেই হবে আদারওয়াইজ আপনি তো ইসলামই পালন করতে পারবেন না কোন মাসলা পালন না তো এখন এই এই জায়গায় যারা আঘাত করার চেষ্টা করছে উদ্দেশ্যটা কি তাহলে একটা জাতিগত সংঘর্ষকে নষ্ট করে দেবেন অতএব এই মোনাফেকির বিষয়গুলো ভালো করে মাথায় রেখে পথ চলবেন কেন এত অপবাদ গালি গালাস খেতে হয় বুঝবেন আস্তে আস্তে মূল কারণ এইগুলা অন্য কিছু কারণ নয় কারণ কারণ আবু তো আদন বোতলে ঢুকানো যায় নাই কারণ ওই ওই ফিতনার বোতলে আমাকে ঢুকানো যায় নাই এটাই আক্রোশ এটাই ক্ষোভের কারণ আমি যদি এখন ফর্ম পূরণ করতাম আমাকে মাথায় নিয়ে নাচত হয় কথা বুঝতে পারতেছেন না কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হক হকের পিপাসু যেখানে হক থাকবে সেখানে যাবো হ্যাঁ তাদের মধ্যেও যদি কোনো হক বিষয় থাকে সেটা নিবো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ওইটুকু হক নিতে আমার কোনো সমস্যা নাই কিন্তু আংশিক ইসলাম পালন করবেন আংশিককে রিফিউজ করবেন ইসলামের আংশিকতাকে জনগণের সামনে তুলে ধরবেন সমাজে ফেতনা লাগাবেন ঐক্য জাতিগত সংহতি নষ্ট করবেন সেগুলোর বিরুদ্ধে কথা বললে খারেজি ফতোয়া আমারা শুরু করবেন এসব ফতো আমরা আমাদের কাছে টিস্যু পেপার টিস্যু পেপার আর কিছুই না আল্লাহবাগ আমাদের সবাইকে পরকালের স্বার্থে কাজ করার তো অফিক দান